দর্শক শ্রোতাবৃন্দ, সো আজকে আমি আপনাদেরকে, আপনারা তো সকলেই গ্রুপ থেকে ওটিপি নিতেছেন, প্লাস সব কাজগুলো করতেছেন, কিন্তু অনেকের আইডি সাসপেন্ড হয়ে যাইতেছে। সুন্দর একটা মেথড আজকে আমি আপনাদেরকে দিব। আইডি তৈরি করবেন, আইডিগুলো সাসপেন্ড হবে না। একটু আগে একটা অ্যাকাউন্ট খুলছিলাম 2FA এবং একটি মেল অ্যাড করে রাখবো। এটা আপনাদেরকে ইচ্ছে করেই দেখাইতেছি। আপনারা অনেকে কী করবেন, নাম্বারগুলো ডিলিট করে দিবেন। তো আমাদের নাম্বারগুলো ডিলিট করার কোনো প্রয়োজন নাই। এই মেলটা খুবই ভালো একটা মেল। তো দেখেন এখন আমাদের মেলটা অ্যাড করা হয়ে গেছে, কিন্তু এখন আমরা শিটে কীভাবে সাজাবো সেটাও মেথডের একটা অংশ, আপনারা ভাবতে পারেন। আমার ভিডিও প্রত্যেকটা সাবজেক্ট মেথডের অংশ। নাম্বারগুলো গ্রুপে দিয়ে থাকি সবসময়। এখানে আমরা ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করব, সাল দিয়ে দেবো। ফিমেলের ক্ষেত্রে আইডিগুলো ভেরিফাইড হয় অনেক বেশি। এখানে আমাদের কোনো ভিপিএন টিপিএন কানেক্ট করা নাই। প্লাস আইডি টিকানোর ক্ষেত্রে আমরা একটা র্যান্ডম পাসওয়ার্ড দিলাম। র্যান্ডম বলতে একদম র্যান্ডম এরকম কিছু না, আমরা পাসওয়ার্ডের শেষে কিন্তু তারিখ দিয়েছি। এখন আমরা অবশ্যই খেয়াল রাখবো যে আমরা হোয়াটসঅ্যাপে কোড পাঠাচ্ছি নাকি কলের মাধ্যমে কোড পাঠাচ্ছি, নাকি অবশ্যই আমাদেরকে SMS এর মাধ্যমে কোড পাঠিয়ে সেন্ড কোডে একবার ক্লিক করবো। ওই যে দেখুন কোড আসছে, কিন্তু আমাদেরকে একটু কোড আসার কথা না করেছি, যার কারণে কিন্তু আমাদের কোডটা কিন্তু আসছে। হ্যাঁ, এখান থেকে আমরা সিম্পলি প্রোফাইলে চলে যাব, কপি লিঙ্ক করে এটা ডিলিট করে দিব। শিটে যাওয়ার পর শিটের মাধ্যমে আমাদের ইউআইডিটা রাখবো। অনেকে ভুলভাল শিট সাজান। এখন আমরা কি করব, আমাদের বাড়তি কোনো কাজ থাকলে আমরা ওই কাজগুলো সেরে তারপরে 2 থেকে 3 মিনিট পরে আমরা লাইটে ঢুকবো, আমাদের মেল বার করবো, 2FAটা বার করবো। হ্যাঁ, আপনারা এইভাবে ট্রাই করবেন। এইভাবে ট্রাই করার ফলে আপনাদের একটু সময় একটু বেশি লাগবে, কিন্তু আপনাদের আইডি ঠিকবে 100%। প্রথম যে আইডিগুলো আছেন এগুলো আমি গতকালকে তৈরি করছি, গতকালকে এগুলো আমি এখন লাইভ চেক দিব। একটা আইডিও কিন্তু সাসপেন্ড হয় না। আমি 8টা আইডি তৈরি করছিলাম, শুধুমাত্র ভিডিও করছিলাম 8টার মাধ্যমে, 2টার বেলায় ভিডিও করছিলাম, কিন্তু ভিডিওটা মনোযোগ সহকারে করি নাই, যার কারণে দেইও নাই। আর আপনাদেরকে তো প্রুফ দেখিয়ে দিলাম যে এইভাবে আইডি তৈরি করছিলাম, এখনও পর্যন্ত আইডিগুলো লাইভ করা করে খাচ্ছে। আমি তো প্রায় 1 ঘন্টা।